মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না ক্ষতিগ্রস্ত কারা হবে কারা হবে আপনারা হবে আমরা ডায়লগ বাজি করে চলে যাব। দেখতে পাচ্ছ না তিনটে সিকিউরিটি নিয়ে ঘুরছি বোঝানোর জন্য বলছি সিকিউরিটি আমার নিরাপত্তার থেকে আরও বেশি কিছু অন্য কোনো কারণে আমি নিয়েছি সে কিছু কারণ তো আছে নিরাপত্তা অবশ্যই দেখছে আরও কিছু কারণ আছে যেটা সময় হয়তো আপনাদের সামনেই ব্যক্ত করব বুঝানোর জন্য আমি বলছি এসে বড় বড় ভাষণ দেব, মা আপনাদের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে চলে যাব ক্ষতিগ্রস্ত কি হবে আপনারা হবে তো আপনাদের উদ্দেশ্যে বলছি কোনো নেতার কথা শুনে নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না কে কার ক্ষতি করবেন ভাই বিশ বছর তিরিশ বছর পঞ্চাশ বছর একসাথে বসবাস করছেন কেউ ধর্মের নামে বিভেদ লাগাবে কেউ রাজনীতির নামে বিভেদ লাগাবে কোনো বিভেদকে আমরা প্রশ্রয় দেব না এই নির্বাচন আসছে দেখবেন কেউ হিন্দু মুসলমানের খেলা খেলবে কেউ ছোট জাত বড় জাতের খেলা খেলবে কেউ বন্যের খেলা খেলবে কেউ জাতের খেলা খেলবে কেউ পাড়াই পাড়াই মারপিট লাগিয়ে দেবে আমি অনুরোধ করছি আপনাদেরকে দিনের শেষে আপনার প্রতিবেশী একশো বছর ধরে আমরা একসাথে বসবাস করে আসছি আর এই বিজেপি তৃণমূল তাদের ভোটের জন্য আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে পারবে তাহলে পঞ্চাশ বছর একসাথে আমরা কেন বসবাস করছিলাম তাদেরকে কোনোভাবে প্রশ্রয় দেব না যার যাকে ভালো লাগবে ভোট দেবেন ভোট একসাথে দিতে যাবেন যাকে যার লাগবে ভালো লাগবে ভোট দেবেন কিন্তু দিনের শেষে এটা মাথায় রেখে রাজনীতি করবেন তিন নম্বর হচ্ছে প্রশাসন বন্ধুদেরকে আমরা সহযোগিতা করব। তারা আমাদের পরিবারের একজন তারা আমাদের বন্ধু তারা আমাদের শত্রু নয় হ্যাঁ প্রশাসনের কিছু অংশ বায়াস্ট হয়েছে তাদের বিরুদ্ধে আমরা আইনি লড়াই লড়ছি আপনারা খোঁজ নিয়ে দেখবেন কলকাতা হাইকোর্টে বেশ কিছু থানার আইসিওসিকে আমরা জজের সামনে এসে দাঁড় করিয়ে টুপি খুলিয়ে মাথা হাঁট করে দাঁড় করাচ্ছি আগামী দিনে আরও দাঁড় করাবো কিন্তু অনুরোধ আপনাদের কাছে প্রশাসনকে আপনারা সহযোগিতা করবেন আইনে কেউ হাতে তুলে নেবেন না অনুরোধ আপনাদের কাছে আর প্রশাসনের হয়েও কথা বলতে হবে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যেদের যা ডিউটি তার ডবল এদেরকে করতে হচ্ছে এদের ডিয়ে বাড়ছি না ডিএ যাতে বাড়ে তাদের হয়ে আমাদের কথা বলতে হবে প্রায় দেড় লক্ষ পুলিশের শূন্য পদ আছে সেইগুলো পূরণ না হওয়ার ফলে এদেরকে বেশি ডিউটি করতে হচ্ছে এক একটা পুলিশের লোককে না পনেরো ঘন্টা ষোলো ঘন্টা চোদ্দো ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে তাদেরও পরিবার পরিজন হচ্ছে আমরা দাবি করি এখান থেকে তাদের ওই রকম ডিউটি নয় তাদের নির্দিষ্ট ট্রাইম যেটা আছে সেটা করুক যে শূন্য পদগুলো আছে সেগুলো পূরণ হোক এই দাবি করতে হবে সর্বশেষে কি বললাম প্রশাসনকে আমরা সহযোগিতা করব। এই তিনটে কথা মাথায় রাখবে তো তাই অনুরোধ করবো যে তিনটের মধ্যে একটা কথা আমরা যদি একবেলা উপোস থাকি একবেলা রোজাই থাকি তাই থাকবেন সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন সাথে সাথে এটা বলবো যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে গেলে হয়তো অনেকের আর্থিকভাবে দুর্বলতা আছে আপনারা নিশ্চিন্তে আমাদের যারা নেতৃত্বরা আছেন এখানে এখানে যারা আছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন এটা আমার বড় ভাই যেন নির্দেশনা দিয়ে আছে এদেরকে বলবেন আপনাদের সন্তানগুলোর উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার দায়িত্ব আইএসএফ তুলে নেবে আপনাদের আমাদের বড় ভাই যেন সিদ্দিকী দিকে তুলে নেবে এটা শুধুমাত্র আই কর্মী সমর্থকদের জন্য নয় এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি এমনও আছে তৃণমূলকে তার ভালো লাগে সে তৃণমূলের লিডার কিন্তু সে হয়তো আর্থিকভাবে দুর্বল আছে সে অন্যদের মতো কাটমানি খায় না সে এখনো ওই অল্প গুটি কয়েক ভালোর মধ্যে সে পড়ে গিয়েছে তার ছেলের পড়াশোনা হচ্ছে না তার উদ্দেশ্য তাদের উদ্দেশ্যও বলছি গোপনে আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ রাখবেন করবেন আপনার পরিচয় গোপন রাখবো আপনার ছেলেও যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হয় তার দায়িত্ব আইএসএফ আমাদের বড় ভাইজান নেবে বলেছে আমাদেরকে আমরা চাই সমাজের মানুষ শিক্ষিত সুষ্ঠু সমাজ এগিয়েছিল দ্বিতীয় কথা হচ্ছে সৌজন্য তার রাজনীতি করবেন আমি সৌজন্য তার রাজনীতির কথাই আজকে বেশি বলেছি জাস্ট একটা কথা বলি আমি একটা ছবি দেখেছিলাম আমারও ছবি আছে আমারও ছবি আছে বিধানসভায় অনেক বিধায়কের সাথে আমার আছে আমি আপনাদের বলবো সৌজন্য তার রাজনীতি করবেন ভূতের স্তরে আপনারা দিনের শেষে মানুষ দিনের শেষে প্রতিবেশীটা মাথায় রেখে রাজনীতি করবেন হ্যাঁ আর শেষ কথা যেতে যেতে তৃণমূল খুব চাপ দেয় মিটিং মিছিলে যেতে হবে নিদ দেতাই প্রথম শাড়িতে থাকবেন তৃণমূলের ঝান্ডাটা কাঁদে নিয়ে কারণ খেটে খাই ভাই আপনারা ব্যান চালায় চায়ের দোকান বন্ধ দেয় আমার ভাই অত টাকা নাই আপনাদেরকে দেব যদি ভয় দেখায় নিশ্চিন্তে প্রথম দিকে নেতাকে বলবেন এই দেখ তোদের আমি ঝান্ডাটা নিয়ে যাবেন কিন্তু ইভিএম মেশিনের সামনে এসে কি হবে কি ছাপটা কি চাপ ইভিএম মেশিনের সামনে এবার হ্যাঁ এখানে নাকি ভোট লুট হয় ভোট লুট হয় তাই তো আমি একটা কথা বলছি দায়িত্ব নিয়ে বলতে পারি ইভিএম মেশিনের সামনে ইভিএম মেশিন আর আপনি এর ব্যবস্থা আমি করে দেব ইভিএম আর আপনি থাকবেন তৃতীয় কাউকে ওই জায়গায় ঘেঁচতে দেওয়া যাবে না মানুষের গণতন্ত্রকে লুট হতে দেওয়া যাবে না সে যেই থাকুক না কেন তাকে কিভাবে জব্দ করতে হয় এবার লোকসভাতে দেখিয়ে দেব। মা বোনেরা আমার আমাদের আমাদের বিপক্ষেও ভোট আসতে পারে কোনো সমস্যা নেই আপনার ভোট দানের সুযোগ করে দিয়েছে আপনি আমার বিপক্ষে ভোট দিতে পারেন কোনো আমার সমস্যা নয় কিন্তু জোর করে আপনার ভোট কেউ নিতে চাইলে ও নিতে দেব না অর্থাৎ যারা ভোট চুরি করবার চেষ্টা করছেন এটা মোথায় রাখুন এই দু হাজার চব্বিশ ইলেকশনে ইভিএম এর কাছাকাছি মোটেও ঘেসবেন না বিপদ আছে আপনাদের এমন কারেন্ট মার দিয়ে বিপদ হয়ে যাবে তাহলে চুপচাপ মাথায় থাকবে তো সিম্বলটা আর মায়েদের বলছি তৃণমূল ভোট পাওয়ার জন্য মরিয়া হয়ে অনেক ভুল বুঝাই দূরের কাছে মায়েরা যারা আছে তো বলে রাখি ওরা ঘরে ঘরে গিয়ে বলবে তোমার যাকে ইচ্ছা ভোট দেবে তৃণমূল যাবে না তৃণমূল অন্য লোককে ফিট করে পাঠাবে এই প্রথম সুইচটা টিপে মেশিনটা অন হবে এইরকম বলে আমার ক্ষেত্রে ভাঙড়ে করেছিল ভোটের পরে জানতে পেরেছি যে যে বাড়িতে বলেছে তো আচ্ছা চাচি তুমি ভোট দাও দেবে অসুবিধে নেই প্রথম কিভাবে ভোট দিতে হয় জানো বলছে না বাবা অত তো ভোট দিই না ভোট তো এগারো বছর ধরে আরাবুল বাহিনীরা দিতে দেয়নি ইভিএম কি জিনিস খাই না মাকে ওরা ভাবছে ভোট তো দিতে দেয়নি আরাবুল বাহিনীরা সৌকাত বাহিনীরা কি ভোট দিতে দিত নাকি সেখানে তো ভোট দেওয়ার ব্যবস্থা করেছিলাম ও বলছে মেশিন এইরকম হবে প্রথম সুইচটা টিপবে মেশিনও হবে তারপরে যাকে তোমার ভালো লাগে তাকে টিপবে এ আপনার এলাকাও বলতে পারে মায়েরা ওসব নয় আমি বলে যাচ্ছি ওই খাম চিহ্ন ছাড়া অন্য জায়গায় গেলেই কারেন্ট বেড়ে দেবে আমি এমনি বলছি ওটা যেটা পছন্দ হবে যেটা কি ভালো লাগবে সেটা তুই প্রথমেই দেবেন ওই প্রথম সুইচ টিপে মেশিন ফার্স্ট ওপরের সুইচটা টিপে মেশিন অন করতে যাবেন না ও ভোট পচে যাবে মানে ওইদেরকে দিয়ে আমারই তো পচে যাওয়া আমি আশা করব খামের পক্ষেই আসবে গণনা কেন্দ্রও ঠিকঠাক হবে ভোটও ঠিকঠাক হবে অভিষেক ব্যানার্জিও গণতন্ত্রকে মান্যতা দেবে তার পায়ের নিচে কত মাটি আছে সেটাও তিনি একবার পরীক্ষা করে দেখে নেবে থ্যাংক ইউ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন হিংসা বিদ্বেষে মারামারি হানার রেখেও জড়িয়ে পড়বেন না তৃণমূল

তিনি সবার আগে চলে এসেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ লক্ষ যুবকের আই কর্ণ সিদ্ধি সাহেব জিন্দাবাদ ভাউর বিধানসভার বিধায়ক অনুপস্থিত আপনাকে জানাই সুস্বাগত এই বলে আমার ক্ষুত্র বক্তব্য শেষ করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ